হয়েছে?
আর চোখে একটা ডিজাইন করতে হবে, বুট বুট।
আচ্ছা ঠিক আছে, একটু একটু মনে।
তারপরে কি লাগাতে হয় জানো? দেখো এদিকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকাল থেকে না একদমই ভিডিও শ্যুট করতে ইচ্ছে হচ্ছিল না, কিছু কিছু শ্যুট করেছি, তারপরে রাতের দিকে ভিডিওটা করেছিলাম। তো চিকেনটা দেখিয়েই ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো আমার মেজো ননদ বিয়ে বাড়ি যাচ্ছে।
দেখো এদিকে।
তো এরকম সেজেগুজে বেরিয়ে যদি বৃষ্টি হয় কীরকম লাগে বলো? বৃষ্টি শুরু হয়েছিল, তো মেজদিকে বললাম হেভি লাগছে।
হ্যাঁ।
তো আজ যেহেতু শুক্রবার, কালকে তো স্কুল ছুটি, স্কুল ড্রেসগুলো আর আমাদের কিছু কাপড় ছিল সব আমি কেচে নিলাম। আর বৃষ্টি শুরু হয়েছিল, তারপর স্নান করে নিয়েছিলাম। আজকে ভেবেছিলাম না ভিডিও থেকে ছুটি নেব, তারপর ভাবলাম না থাক, যেটুকু দেখাতে পারি দেখাই। তারপর তাই এখানে পাপা রাতে বললো যে একটা ভিডিও করি, অনেক দিন করা হয়নি। তো দেখো কাপড়গুলো মেলেও দিলাম। তারপর স্নান করে খেয়ে নিয়েছিলাম। আমার শাশুড়ি দেখো রান্না করেছে মাছ আলুর ঝোল, কলমি শাক, আর আমি করেছিলাম ডাল ছানা। ডাল আর চিকেন আলু তো প্রথমেই দেখালাম। তো ডাল ছানা কার খেতে ভালো লাগে? আমার কিন্তু ভালো লাগে না, তাই এখানে পাপা ভালোবাসে। ডালের বড়াটা খেতে আমার খুব ভালো লাগে, ডাল ছানাটা অতটা ভালো লাগে না বলে আমি কীরকম বললাম আবার। ডাল ছানা কার কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে না ব্লগ কিছু শ্যুট করিনি, সেজন্য চোখ বেঁধে আমার husband আমাকে সাজাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব।
এর আগে একবার এর আগে এর আগে একবার সাজিয়েছিলাম চোখটা বেঁধে, কিন্তু সেটা সাজানোটা হাস্যকর হয়ে গেছিল। এখন চেষ্টা করবো। আর সময়টা হচ্ছে সাত মিনিট, হ্যাঁ? সাত মিনিটের ভিতরে, হ্যাঁ যতটা পারি।
সাত মিনিটে কি কি করাতে পারে, কি কি মেক। হুম তো এখানে সাজার জিনিস তুলে রেখেছি, সব সাজার জিনিস দেখতে পাবে।
তো আশা করছি ভালো করব।
এই সাজার জিনিসগুলো এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ
এবং একটা এই কাপড় দিত,
আচ্ছা, আর আগেই দেখতে পাচ্ছ এখনো কোনো মুখে মেকআপ নেই।
মেকআপ কিছু করিনি, দেখো শুধু মুখটা ফেস ওয়াশ করেছি ব্যাস। দেখো চোখটা বেঁধে দিয়েছি, নিঃশ্বাস নিতে পারছো তো?
হয়েছে আমাকে? হ্যাঁ
ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো কিরকম সাজায় আমাকে সাত মিনিটের মধ্যে, ঠিক আছে? এখন বাজে ঘড়ির কাঁটায়, দেখো দেখে নিয়েছি।
আচ্ছা, সাত মিনিট হলে বলবে, ঠিক আছে?
হুম
প্রথমে আচ্ছা সবই নিয়ে এসো, প্রাইমার টাইমার সব নিয়ে এসো, তাহলে ফাউন্ডেশন।
হ্যাঁ, প্রাইমার দেবো না, আমার শেষ হয়ে গেছে। ফাউন্ডেশন মানে বিবি ক্রিম আছে, আর এটা কনসিলারটা কালো বলে বিবি ক্রিমটা মিক্সড করে মিক্সড করে মাখাতে হবে।
আচ্ছা কনসিলার, আচ্ছা
অল্প নেবে, ভ্যাজ ভ্যাজ করে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু আমাকে হেল্প করো, ঠিক আছে? আমি রাখতে পারবো না, নিচে পড়ে যাবে নাহলে।
হুম,
বার হলে বলবে।
ঠিক আছে তো, অল্প না।
বার করো। এটা এটা
আমি একটু হেল্প করি, চোখ একদম বাঁধা তো। না
হ্যাঁ হ্যাঁ, এইটুকু হেল্প দরকার, না হলে আবার বেশি খরচা হয়ে যাবে।
না, হ্যাঁ, এরকম করে মাখলো না, হাতে আঙুলের ডগ।
আর
হ্যাঁ,
বেশি খরচা হয়ে গেলে আমারই অসুবিধা
হুম, গলায় একটু দিও, গলাটা কম।
সব জায়গায়।
ভূত আমার ভয় লাগে, ছোটবেলা থেকে আমার ভয়
কই হাতে কিছু নিয়েছো?
দেখ,
লাগে,
হুম হুম, দেখো কিছু গায়ে লাগিয়ে দিও না।
ছোটবেলা থেকে আমার ভূত ভয় লাগে।
এক মিনিট তো মাখাতেই চলে যাবে।
না না, এবার দেখো না, ধপাস ধপাস করে ঘষবো, একটা ছাল চামড়া উঠে যাবে।
বারণ করলে আমার
বাহ,
চুলটাও সাদা করে দিচ্ছে।
না না, হয়েছে।
আর চোখে একটা ডিজাইন করতে হবে, ভূত ভূত।
আচ্ছা ঠিক আছে,
তারপরে কি লাগাতে হয় জানো?
একটু একটু মনে আছে, খেয়ে নিচ্ছি প্রথমে।
আর একটা রক্ত ওদের দেখাবে
তারপর চোখের ভুরু কাজলটা,
দেখো
এখানে। আর
কি বলে ওটাকে, ভুরুতে
সাদা করে দিচ্ছে।
এখানে একটা
লাগায়।
পুরো হলুদ করি না আমি।
এখানে একটা লিপস্টিক লাগাতে হবে, ভূত ভূত লিপস্টিক,
এটা কি বলো?
এটা হচ্ছে পাউডার, ফেস পাউডার, যেটাকে
হুম হুম,
টমিক পাউডার। শুধু পাউডার নয়, এটাকে বলে টমিক পাউডার, টমিক।
দেড় মিনিট হয়ে গেছে।
টাইমের কথা বললাম, ভয়টা তাড়াতাড়ি করতে গিয়ে খারাপ হয়ে যাবে।
মানে
যেটুকু হচ্ছে ভালোভাবে হোক। হ্যাঁ,
চুলগুলো ছেড়ে দিচ্ছে। আর কি তুমি খোঁজো?
উড়ে যাবে তো। এটা
আইলাইনার।
আইলাইনারটা থাক বাবা, চোখে লেগে যাবে।
না না, আইলাইনার করে দাও। এটা তো ইয়ের করো করো, ও না করলে হয়।
এটা কিসের দেখে নি আমি একটু, এটা কি জিনিসটা। হ্যাঁ, pen Pen, ঠিক আছে।
pen pen. হুম, বাবু কিছু হাত দিবি না।
ঠিক আছে তো,
এটা তো এটা তো পেন্সিল।
হুম, কত দূর যাচ্ছে দেখ না।
লেগেছে।
হ্যাঁ,
না, এবার চোখ খোলো, দেখতে পাচ্ছ না তুমি?
করে করে
তোমার চোখ
হয়েছে কোথায়?
হুম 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 এবার ঠিক আছে, ভালো দেখাচ্ছে।
তাহলে দেখাই একটু। হুম,
দাও, আই শ্যাডো আছে?
যেন তোমার তোর কানা।
আইশ্যাডো আছে, আইশ্যাডো থাক, দিয়ে দাও।
দাও, এটা কি?
আইশ্যাডো ব্রাশ দেবো নাকি? থাক, এমনি হাত দিয়ে করে নাও।
আচ্ছা, তুমি আমার কালারটা বলে দেবে, ঠিক আছে?
হুম, বাবা খুলতেও পারে না রে।
বলে কোথাও উল্টো ধরেছি নাকি?
কেন
কি কালার বলে দাও কোনটা?
তুমি যা ইচ্ছা নাও, ওটা ব্লু নাও, নাও দাও।
পিঙ্ক কালার।
ব্লুটাই দিই।
হুম,
না, পিঙ্ক কালার।
বেশি করে নাও না, একে মাখা টাকা হয় না তো।
দেখো,
হুম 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 হুম, বাবু সরে যা।
আমি হাত দিয়ে ধরে রেখেছি যাতে ফের আবার অন্য কালার না এসে যায়।
হুম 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 হুম,
এটা রাখবো, তুই রাখো না।
ব্লাশ ট্লাশ দেবে নাকি না?
হ্যাঁ দাও, ব্লাশ দাও।
ব্রাশের ব্রাশ আছে,
Glass glass glass
brush দিয়ে আমি বুঝতে পারবো। ব্লাশের কালারটা আমাকে বলে দাও।
এটা পিঙ্ক।
আচ্ছা, এইটা
হ্যাঁ ধরিয়ে দিলাম তো, ঠিক আছে, নাও নাও।
দেখো।
হুম, কালো দিচ্ছ কেন তো? হুম
আচ্ছা,
হুম হুম, নাও।
হয়েছে, ব্লাশটা দিয়েছি।
দেখো দেখো দেখো
এটা ধরো।
লিপস্টিক নেবে?
দেখ।
হ্যাঁ, লিপস্টিক, লিপস্টিক দাও আমাকে।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যাচ্ছে। টিপ দেবে, লিকুইড, লিকুইড, হ্যাঁ কাঠি নাকি।
কি লিপস্টিক এটা? কাঠি? এই রে, ওই
হুম হুম হুম, যেটা তোমার পছন্দ না সেই কালার।
আমার হাতে লাগছে মনে হয়। হুম,
আবু আবু
এই বাবু আবার বলে ভূত ভূত।
টিপ টিপ, তাড়াতাড়ি, সাত মিনিট হয়ে যাচ্ছে। মানে কথা বলতে বলতে দু মিনিট হয়েছিল।
মিনিট।
বাবা তুলতেও পারে না রে।
আরে প্লাস্টিকের উপরে হাত দিয়ে তুলছি নাকি? দেখি, ধরো এটা।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলো না, টিপটা তাহলে চোখে পড়ে যাবে কোথায়। আর কি আছে?
হুম, হার আছে।
হার,
হুম, এই তো
বাবা
হার আর তেমন কি আছে? হারটা
লা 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 লা।
কানেরও আছে।
ভালোই লাগছে কিন্তু আমাকে।
হ্যাঁ, ভালো তো লাগবে, মন থেকে সাজাচ্ছি না। কোথায় গেল সেটা?
হুম হুম, কেন কানের কানেরটা হয়তো পারবে না, একটা পরে নিয়ে একা একা একটা পারবে তো পরাতে, একটা আমি পরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো যেখানে সেখানে ঢুকিয়ে দেবো না, পারবে না, থাক দাঁড়াও করে নিচ্ছি।
হবে না,
হাতের চুড়ি আছে, তাড়াতাড়ি না বের করো, বের করো, হাত দাও তাড়াতাড়ি ওটা। এই তো। হুম হুম, হ্যাঁ কাজল আর মাস্কারা হলো না, কাজলটা পরাবে না?
কতক্ষণ হলো? হুম, দাও।
ছোট করে খুলছি, ভেঙে ভেঙে না যায় তাড়াতাড়ি। ন মিনিট হয়ে গেছে, মানে কত এই তো খুলে দিলাম তো,
কোথায় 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 কোন দিকটা?
দশ মিনিট
আরে আমি কোন দিকে সোজা বুঝতে পারছি না তো।
এই তো সোজা, এটা সোজা।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মিনিট বৃষ্টি। আবার
সেই চোখে লেগে যাচ্ছে না তো?
না না,
তারপরে বলবে
ওই যে মাস্কারার পরে না, যা হয়েছে না, খোলো খোলো খোলো, এবার খোলো।
মানা মাস্কারা থাক। হয়েছে গেছে।
হুম, ঠিক আছে, ভালো লাগছে।
দাঁড়াও, আলো লাগছে। ব্লাশটা ঠিকঠাক হয়েছে। আর দেখি আইশ্যাডোটা দেখি, আইশ্যাডোটা দেখি, আইশ্যাডো আইশ্যাডো চোখ বন্ধ করো। এই একদিকে ব্লু একদিকে গোল্ডেন হয়ে গেছে তো।
ছবি তুলে দাও
Yellow.
উপরে। হ্যাঁ স্টপ করো এটাকে, আগে স্টপ করো। তো বন্ধুরা কেমন সাজিয়েছে বলো, ভালো লাগছে?
খুব খারাপ লাগে, এই খুব খারাপ লাগছে না, শুধু ওইটা সাইডে চলে গেছে।
টিপটা সবই বিচ্ছিরি করেছে,
দেখি এই দাঁড়াও, আইলাইনারটা দেখি, আইলাইনারটা দেখি, চোখ বন্ধ করো। কোথায় দিয়েছি আমি? এ বাবু কাজলটা দেখো।
তাও ভালো লাগছে। হুম,
গোরি তেরি আঁখে কহে, গানটা শুনেছো?
বাবা।
কে রাত ভর সোই নেহি।
তো বন্ধুরা এখানে তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে আর মজা পেলে সাবস্ক্রাইব।
ভালো অবশ্যই লাগে, কত সুন্দর সাজিয়ে দেখো, শুধু একটু পজিশন।
এ হাতটা হাতটা সোজা করিয়েছে, এরাও ঠিক করিয়েছে। এরা এটা আমার ননদ, আমার ননদ দিয়েছিল এটা, ঠিক আছে?
হ্যাঁ তো ঠিকই তো পড়া তো।
ভালো লাগছে, টাটা।